দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে প্রতিদিন পরিবর্তন হচ্ছে শক্তির পরিমণ্ডল। দীর্ঘদিন ধরে এই অঞ্চলে ভারত তার আধিপত্য ধরে রাখলেও আজ এই আধিপত্য প্রশ্নবিদ্ধ। কারণ বাংলাদেশ অর্থনীতি, প্রতিরক্ষা এবং কূটনৈতিক পরিসরে নিজেদের অবস্থান দৃঢ় করে এমন এক অবস্থানে পৌঁছেছে যা ভারত বা পাকিস্তানের মতো প্রথাগত সামরিক শক্তির জন্য গভীর শঙ্কার বার্তা। বাংলাদেশের প্রতিরক্ষা ক্ষেত্রে গতি ও দিক পরিবর্তন এখন আর সম্ভাবনার বিষয় নয়, এটি বাস্তবতার ভরকেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে পাকিস্তানের সামরিক অগ্রগতির তুলনায় বাংলাদেশের আত্মবিশ্বাস, ব্যয় এবং কৌশলগত কূটনীতি আজ আন্তর্জাতিক পরিসরে আলোচনার কেন্দ্রবিন্দু। বাংলাদেশের মাথাপিছু আয় বর্তমানে ২৬০০ থেকে ২৭০০ মার্কিন ডলার, যেখানে পাকিস্তানের মাথাপিছু আয় মাত্র ১৫০০ থেকে ১৬০০ ডলারের মধ্যে সীমাবদ্ধ। এটি শুধু পরিসংখ্যানের খেলা নয়, এটি অর্থনৈতিক সক্ষমতা ও প্রতিরক্ষা বাজেট নির্ধারণে এক বিশাল ফারাকের ইঙ্গিত। সামরিক বাজেটের পেছনে কেবল অস্ত্র কেনার প্রশ্ন নয়, এর পেছনে রয়েছে একটি জাতির আত্মপরিচয়, আত্মবিশ্বাস এবং কৌশলগত স্বাধীনতা। বাংলাদেশের মোট জিডিপি বর্তমানে ৪৮০ বিলিয়ন ডলার, যেখানে পাকিস্তান অনেক পিছিয়ে প্রায় ৩৪০ বিলিয়ন ডলারে আটকে আছে। এই অর্থনৈতিক পরিসংখ্যানই বলে দেয় কোন দেশটি এগিয়ে যাচ্ছে আর কোনটি পিছিয়ে পড়ছে। বাংলাদেশের বার্ষিক বাজেট ৭৫ বিলিয়ন ডলারের কাছাকাছি, পাকিস্তানের তুলনায় প্রায় ১০ বিলিয়ন ডলার বেশি। এই আর্থিক সক্ষমতা সত্ত্বেও বাংলাদেশের প্রতিরক্ষা পরিকল্পনা আজও সম্পূর্ণ স্বাধীন ও সক্রিয়ভাবে প্রতিফলিত হয়নি। এটি কোনো প্রযুক্তিগত অক্ষমতার জন্য নয়, বরং রাজনৈতিক সাহসিকতার ঘাটতির কারণে। ভারতের প্রতিবেশী হওয়াকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে কিছু আমলাতান্ত্রিক ও রাজনৈতিক মহল বাংলাদেশের জাতীয় নিরাপত্তা চিন্তাকে ক্লোরোফর্ম দিয়ে ঘুম পাড়িয়ে রেখেছে। তারা ভয় দেখায় ভারত অসন্তুষ্ট হবে, পাকিস্তানের মতো বড় সামরিক ব্যয় সম্ভব নয়, বাংলাদেশ ছোট রাষ্ট্র, তাদের যুদ্ধবিমান কেনার প্রয়োজন নেই। অথচ এই নীতিকথা ভুল প্রমাণিত হয়েছে একাধিকবার। পাকিস্তান গত এক দশকে একাধিক স্ট্র্যাটেজিক স্টেপ নিয়েছে যা তাদের প্রতিরক্ষা সক্ষমতাকে প্রাতিষ্ঠানিক করেছে। তারা চীন থেকে JF-17 block 3 যুদ্ধবিমান, HQ-9B air defence system, drone ও ব্যালিস্টিক মিসাইল ট্রান্সফার করেছে। শুধু তাই নয়, তারা নিজস্ব প্রতিরক্ষা উৎপাদন সক্ষমতাও গড়ে তুলেছে এবং রপ্তানি শুরু করেছে। পাকিস্তানের বাজেট ঘাটতি, বৈদেশিক ঋণের চাপ, মুদ্রাস্ফীতি, এসব সত্ত্বেও তারা থেমে থাকেনি। এর কারণ একটাই, তারা জানে একটি স্বাধীন রাষ্ট্রের প্রথম শর্ত তার আকাশ, তার সীমান্ত এবং তার জাতীয় নিরাপত্তা। সে জায়গায় বাংলাদেশ অনেক বেশি সক্ষমতা থাকা সত্ত্বেও রাজনৈতিক সিদ্ধান্তহীনতা ও আমলাতান্ত্রিক দৃষ্টিভঙ্গির শিকার হয়েছে।
বাংলাদেশের আত্মবিশ্বাস এই মুহূর্তে সবচেয়ে বড় সম্পদ। দেশটির অর্থনীতি যেভাবে পোশাক খাতে বিশ্বমঞ্চে আধিপত্য তৈরি করেছে, প্রবাসী আয়ের প্রবাহ যেমন স্থিতিশীল এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ যেমন আন্তর্জাতিক মানে গ্রহণযোগ্য, তেমনি প্রতিরক্ষা খাতে বিনিয়োগও এখন সময়ের দাবি। প্রশ্ন হচ্ছে, এই বিনিয়োগ শুধু যুদ্ধের জন্য নয়, এটি জাতীয় সক্ষমতা ও স্বাধীন চেতনার প্রতীক। একটি জাতি যখন আকাশে তার নিজের যুদ্ধবিমান পাঠায়, তখন তা শুধু প্রযুক্তির নয়, তা আত্মমর্যাদার ঘোষণা। একটি দেশ যখন তার নিজস্ব HQ-9 type বিমান প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করে, তখন শত্রু জানে এই রাষ্ট্রকে আর চোখ রাঙিয়ে রাখা যাবে না। চীন, রাশিয়া, তুরস্ক, এমনকি ইরান, সব দেশই বাংলাদেশের সম্ভাবনাময় প্রতিরক্ষা বাজারের জন্য প্রস্তুত। প্রয়োজন একটিমাত্র সাহসী সিদ্ধান্ত। রাজনৈতিক নেতৃত্ব যদি দেশের অস্তিত্ব এবং ভূ রাজনৈতিক স্বাধীনতাকে অগ্রাধিকার দেয়, তবে বাংলাদেশের নিজস্ব বিমান প্রতিরক্ষা ও আধুনিক সামরিক প্রযুক্তি অর্জন শুধু সময়ের ব্যাপার। তুরস্কের কাছ থেকে ড্রোন প্রযুক্তি, চীনের কাছ থেকে Z-10 বা J-10 যুদ্ধবিমান, রাশিয়ার কাছ থেকে S-400 জাতীয় প্রতিরক্ষা ব্যবস্থা সবই সম্ভব। কিন্তু এর জন্য দরকার আন্তর্জাতিক দরজায় সাহসের সঙ্গে দাঁড়ানোর কূটনৈতিক নেতৃত্ব এবং ঘরোয়া পরিসরে প্রতিরক্ষা খাতে প্রাধান্য দেওয়ার জন্য রাজনৈতিক ঐক্য। বাংলাদেশের প্রতিরক্ষা নীতির কাঠামো যদি কৌশলগত দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করা হয়, তবে স্পষ্ট বোঝা যায় যে এটি এখন এক মোড় পরিবর্তনের সন্ধিক্ষণে দাঁড়িয়ে। বর্তমানে বাংলাদেশ যে আধুনিকায়ন কর্মসূচির মধ্য দিয়ে যাচ্ছে, তা শুধুমাত্র বাহিনীর মনোবল বৃদ্ধির উদ্দেশ্যে নয়, বরং এটি একটি বৃহৎ কৌশলগত অবস্থান গ্রহণের ইঙ্গিত দেয়, যা দক্ষিণ এশিয়ার বিদ্যমান শক্তির ভারসাম্যকে নতুন করে সংজ্ঞায়িত করতে সক্ষম। প্রথমেই আকাশ প্রতিরক্ষা খাতের দিকে নজর দেওয়া প্রয়োজন। আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশ্লেষক সংস্থা SIPRI অনুযায়ী বাংলাদেশ ২০১০ থেকে ২০২৩ সালের মধ্যে চীন, রাশিয়া ও ইতালি সহ বিভিন্ন রাষ্ট্র থেকে উচ্চ ক্ষমতা সম্পন্ন সামরিক যন্ত্রাংশ সংগ্রহ করেছে। এর মধ্যে রয়েছে C-802A ক্ষেপণাস্ত্র, K-8W যুদ্ধবিমান, MI-171SH helicopter এবং ওয়েরলিকন স্কাইগার্ড এয়ার ডিফেন্স সিস্টেম। এই সংগ্রহের মাত্রা তুলনামূলকভাবে সীমিত হলেও তা প্রমাণ করে বাংলাদেশ এই খাতে সম্পূর্ণ পরনির্ভরশীল নয়, বরং এর মাধ্যমে একটি সম্ভাব্য আত্মনির্ভর প্রতিরক্ষা শিল্পের ভিত্তি স্থাপন হচ্ছে। বাংলাদেশ যদি এই রূপরেখাকে কার্যকর করতে চায়, তবে প্রথমে প্রয়োজন জাতীয় প্রতিরক্ষা শিল্পের একটি ইনস্টিটিউশনাল ভিত্তি গড়ে তোলা। পাকিস্তান যেমন কামরা অ্যারোনটিক্যাল কমপ্লেক্সের মাধ্যমে নিজস্ব যুদ্ধবিমান তৈরির সক্ষমতা অর্জন করেছে, ভারত যেমন হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড ব্যবস্থায় নিজস্ব ফাইটার নির্মাণ ও রপ্তানি করছে, বাংলাদেশকেও সেই পর্যায়ে যেতে হবে। বর্তমান বিশ্বে প্রতিরক্ষা কৌশল আর কেবল অস্ত্র সংগ্রহ নয়, এটি এক বৈজ্ঞানিক, প্রযুক্তিভিত্তিক ও শিল্প উন্নয়নের অংশ।
বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলো যেমন বিএমটিএফ এবং ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস ইতিমধ্যে প্রতিরক্ষা সরঞ্জাম নির্মাণে সক্ষমতা দেখাতে শুরু করেছে। এই সক্ষমতাকে প্রাতিষ্ঠানিকভাবে বৃদ্ধি করতে হলে বেসরকারি খাত, বিশ্ববিদ্যালয়, গবেষণা প্রতিষ্ঠান এবং আন্তর্জাতিক কৌশলগত বিনিয়োগকারীদের একত্রে কাজ করতে হবে। উদাহরণস্বরূপ, দক্ষিণ কোরিয়া এবং তুরস্কের ড্রোন প্রযুক্তির সহায়তায় বাংলাদেশ সহজেই ইউএভি উৎপাদনে প্রবেশ করতে পারবে। এই একটি খাতেই আগামী ৫ বছরে $১ বিলিয়ন বেশি রপ্তানির সম্ভাবনা তৈরি করা সম্ভব। প্রতিরক্ষা বাজেট নিয়ে যারা সামরিকীকরণ আতঙ্ক ছড়ায়, তাদের জন্য পরিসংখ্যানই যথেষ্ট। বাংলাদেশ তার জিডিপির মাত্র ১.৫ থেকে ১.৭% প্রতিরক্ষায় ব্যয় করে, যেখানে ভারত প্রায় ২.৫% এবং পাকিস্তান ৩.৮% ব্যয় করে। বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধিকে বাজেটের ভার নয়, বরং তা জাতীয় নিরাপত্তার হোক বাস্তবায়ন। বিশেষ করে ভূ রাজনৈতিক চাপে থাকা বর্তমান প্রেক্ষাপটে প্রতিটি রাষ্ট্র যখন নিজস্ব প্রতিরক্ষা প্রযুক্তিতে বিনিয়োগ বাড়াচ্ছে, তখন বাংলাদেশ যদি নিষ্ক্রিয় থাকে, তবে তা কেবল ভয়ঙ্কর নিরাপত্তা ঝুঁকি নয়, বরং এটি হবে রাষ্ট্রীয় দুর্বলতার সরাসরি স্বীকৃতি। ভারতের প্রতিক্রিয়া এই প্রসঙ্গে গুরুত্বপূর্ণ। ভারত সবসময় বাংলাদেশে প্রতিরক্ষা উন্নয়ন নিয়ে সন্দেহপ্রবণ। তাদের গোয়েন্দা বিশ্লেষণ অনুযায়ী, যদি বাংলাদেশ উচ্চ ক্ষমতা সম্পন্ন যুদ্ধ বিমান, মিসাইল সিস্টেম কিংবা সাবমেরিন অর্জন করে, তাহলে দক্ষিণ এশিয়ায় ভারতীয় আধিপত্য ক্ষতিগ্রস্ত হবে। বিশেষত তিস্তা পানি চুক্তি, সীমান্ত হত্যাকাণ্ড এবং বাণিজ্য ঘাটতির মতো রাজনৈতিক চাপ প্রয়োগের পথ তখন আর কার্যকর থাকবে না। এটি ভারতীয় বড় ভাই নীতিকে ভেঙে দেবে এবং বাংলাদেশ একটি পরিপূর্ণ প্রতিরক্ষার রাষ্ট্র হয়ে দাঁড়াবে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল সমুদ্র নিরাপত্তা। বঙ্গোপসাগরে অবস্থিত বিশাল ইইজেড রক্ষা করতে হলে শুধু নৌবাহিনীর অস্তিত্ব নয়, বরং air maritime control, submarine detection এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন স্যাটেলাইট নজরদারি প্রযুক্তির প্রয়োজন। বাংলাদেশের নৌবাহিনী ইতোমধ্যেই টাইপ 053 H3 frigate, Dornier সমুদ্রপৃষ্ঠ স্ক্যানার এবং মিং ক্লাস সাবমেরিন যুক্ত করেছে। কিন্তু এগুলোকে কার্যকর করতে হলে cross force integration, command and control operation এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক প্রতিরক্ষা কম্পিউটেশন চালু করা এখন সময়ের দাবি।